43 ইঞ্চি লং হবে, স্লিপের অংশটা হবে আপনার 3/4, পিছনে 35, সামনে 35, মানে বডি হবে 70 ইঞ্চি। খুবই ভালো মানের এই জামাগুলা, এগুলাকে আমরা বলি ডিজিটাল ফেরদৌস কালেকশন। এগুলা সম্পূর্ণ সুতি জামা, মনের মতো একটা ডিজাইন। কয়বার যে রিপিট করা হয়েছে এই ডিজাইনটা। খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে আসছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। মানুষের চাহিদার কোনো বিকল্প নাই, সেজন্য চাহিদা পূরণের একমাত্র লক্ষ্য আমাদের এই কম দামি থ্রি পিস। অনেকে চায় যে আমাদের 300 টাকার ঘরে কি আছে সেগুলা দেখান, 300 টাকার মধ্যে এরকম কোনো থ্রি পিস থাকলে এগুলো আমাদেরকে দেখান। আমাদের কাস্টমাররা খুবই কম দামের জামাগুলা খুঁজতেছে, তাদের জন্য আজকে এই যে দেখেন একটা ডিজাইন, আপনাদের জন্য একটা ডিজাইনের 2000 পিস কাপড় স্টকে আছে। সেই কাপড়টি আমি আপনাদের আজকে একটা ভিডিওর মাধ্যমে দেখাইতে চাই। এটা চারটা হলো কালার, এই যে চারটা কালার।
ফার্স্ট।
টাইম এটা হলুদ কালার ড্রেসটা আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব। এটা হলো এটার প্যান্টের কাপড়টা থাকবে এটা। এইটা হলো আপনাদের জামাটা, জামার লং কত, জামার গেয়ার কত, জামার কতটুকু কি, সব কিন্তু মেজারমেন্ট আমি আপনাদেরকে বলে দিব। এই যে দেখেন, এটা হলো আমি, আর এটা হলো জামাটা। এই যে দেখেন, এই জামাটার লং হবে আপনার 43 ইঞ্চি, 43 ইঞ্চি লং হবে। স্লিপের অংশটা হবে আপনার 3/4, আর এইটা হবে এটার জামার ব্যাক পার্টটা হবে এটা। খুবই সুন্দর একটা জামা। যদি স্লিপের অংশটা আমি একটু দেখাই, এই যে এটা হবে আপনাদের স্লিপের অংশটা, পিছনে 35, সামনে 35, 70 ইঞ্চি মানে বডি হবে 70 ইঞ্চি পর্যন্ত। যাদের মোটা আছে 70 ইঞ্চি পর্যন্ত কিন্তু এই জামাটা বানাইতে পারবে। এই যে ওড়নাটা, হ্যাঁ, 4.75 হাতের একটা ওড়না পেয়ে যাবেন সাথে। এটার আরেকটা কালার যদি আমি দেখাই, এটা হলো এটার মিষ্টি কালারটা। এই যে দেখেন বডি, প্রত্যেকটার বডি সাইজ কিন্তু সেম হবে। প্রত্যেকটার বডি সাইজ আপনার 35 35, 70 ইঞ্চি বডি হবে। আর স্লিপের অংশ হবে 3/4 স্লিপ বানাইতে পারবেন। খুবই চমৎকার এই ড্রেসগুলা, লংগুলা থাকবে 43 ইঞ্চি। এটার ওড়নাটাও আমি দেখাই দিব। এই যে দেখেন ওড়না, অনেক বড় একটা ওড়না। এখন যেটা দেখাবো এটা হলো পিঁয়াজ কালার, এটাকে পিঁয়াজ কালার বলা হয়। পিঁয়াজের মধ্যে দেখেন, এটা হলো জামার ব্যাক পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, আর এটা হলো গলার অংশটা থাকবে, খুব চমৎকার একটা গলা থাকবে। এখন যে জামাটা দেখাবো এটা হলো আপনার সর্বশেষ কালার, পেস্ট কালার। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন, খুবই দারুণ একটা ডিজাইন। দেখেন মনের মতো একটা ডিজাইন। বন্ধ করে 200 টাকা প্রফিট করতে পারবেন চোখ বন্ধ করে। এই যে দেখেন, এটা হলো আপনার ওড়নাটা হবে এটা, এই জামাটার প্যান্টের কাপড়টা হবে এটা। তো যারা নাকি অর্ডার করতে চান সর্বনিম্ন কিন্তু এটার 4 পিস অর্ডার করতে হবে। তার মানে এইটা না শুধু, আমাদের কাছে পাইকারি অর্ডার করতে মিনিমাম 6 পিস লাগে, তবে এটার সাথে অন্য যে কোনো কোয়ালিটি একটা মিলিয়ে নিলেই হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।